এখন নিয়ে আসছি এই খামারে নতুন অংশে পানি দেওয়ার জন্য। এবার এই পাশটাও ভিজাই। নতুন মাটি ভিজাইলে মাটি শক্ত হয় এবং ধুয়ে পড়ে কম। মাটি শক্ত হয়ে গেলে আর ধুয়ে যায় না, তাই ভেজাচ্ছি ভালো করে, যতটা সম্ভব পাম্পে কুলায় ভেজাবো। যতটা কুলায় আর কি আমার পাম্পে পানিতে ভোল্টেজে যত কুলায় তো ভিজে যাই। এটা হচ্ছে পুকুর পাড় বা কাঁচা বলি আমরা, এই পুকুর পাড় ভেজাচ্ছি, পানি দিয়ে ভেজাচ্ছি পুকুর পাড়। ভালোই পানির ধারা, চমৎকার পানির সোর্স। এখান থেকে ওই যে পাম্প দেখা যাচ্ছে, আর এখানে ব্যাটারি ভেজাচ্ছি দিদারছে। ওই পাশ ভেজানোর পরে এবার আসছি এই পাশে মোটরটা নিয়ে পানিতে চুবাই রাখছি। পাড়গুলা ভেজানোর পর মূল বেদি যে মরিচ চারা লাগাইছিলাম সেখানে এবার ভিজাবো। যতক্ষণ পাম্প আমাকে সার্ভিস দেয় ততক্ষণ আমি আসি, পানি দিতে থাকবো। শুধু পাম্পটা ফিক্সড রেখে পাইপ নাড়াচাড়া করতেছি। এখানে পাইলিং করছিলাম, ভেঙে পড়ার আশঙ্কা ছিল। পাইলিং করার পর মাটি চাপা দিয়ে এখন আবার পানিও দিচ্ছি, দেখা যাক কি হয়। দেখুন একটা কি সুন্দর চমৎকার পাম্প, ওই যে পানিতে, ওই যে ব্যাটারি আর এই যে পাইপ, এসব নিয়ে এসে আমি হাতের কাছে ধরে রাখছি। আর এই যে আমার বাগান করবো যেখানে, সেই মাটি ভেজাচ্ছি, যে মাটি ভেজাচ্ছি, নতুন মাটি, তাই ভিজাইলে মাটিটা ভালো থাকবে, নরম থাকবে এবং আস্তে আস্তে করে মাটিটা শক্ত হয়ে যাবে। পানি দেওয়ার মূল কারণে এটা।
এই যে পানি দিয়ে যাচ্ছি, যতটা সম্ভব পাইপ যায় তত দূর, তত দূর পানি দিয়েই থাকবো যতক্ষণ কুলায় আর কি পাম্পে। ভালোই আধা ঘন্টার মতন চালান যায় মনে হয়, তাতে ব্যাটারিও গরম হয় না আর পাইপও ঠিক থাকে, তারও ঠিক থাকে। সব মিলে একটা ভালো পাম্প। যদি আপনার কাছে 30-এর অধিক অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, তবে আপনি ওই সাবমার্সিবল বিচ পাম্পটা নিতেই পারেন। প্রায় আধা ঘন্টার বেশি, 40 মিনিট ভিজাইলাম, একদম হাঁপাই গেছি কাজ করতে করতে। এখন ব্যাটারি ভোল্টেজ হচ্ছে 11.2। 11 ভোল্টেজ নামাই নিয়ে আসলেই মোটর বন্ধ করে দিতে হবে, যাতে ব্যাটারি কোনো চাপ না হয়। আলহামদুলিল্লাহ, এই শীতের সকালবেলা এত সুন্দর দৃশ্য চারপাশে, তার ভিতরে এসে আমার খামারের নতুন মাটি ভিজাতে পারছি আলহামদুলিল্লাহ। আমার এই পাম্পটার কল্যাণে আর আল্লাহর রহমতে কাজটা সম্ভব হয়েছে। ধন্যবাদ।